ডিসেম্বর পর্যন্ত। 12ই ডিসেম্বর বাদ জুমা ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। রিকশার ডান পাশে ছিলেন ওসমান হাদি, আমি ছিলাম বাম পাশে। ঘাতকের বুলেট ওসমান হাদির ডান পাশ, মাথার ডান পাশ থেকে বিদ্ধ হয়ে বাম পাশ থেকে বের হয়ে গেছেন। গুলিবিদ্ধ হওয়ার পরে আমি মনে করেছিলাম যে রিকশার টায়ার বাস্ট হয়েছে। আমি ডান দিকে তাকিয়ে দেখি ঘাতক ট্রিগার করতেছে। সে হয়তো আরও গুলি করতে চেয়েছে, জানি না, আল্লাহ হয়তো তার গুলি থেকে আর বুলেট ফায়ার হয় নাই। আমাকে বাঁচিয়ে রেখেছেন হয়তো ওসমান হাদির এই হত্যার বাস্তব সাক্ষী হিসাবে, এই বিচার কাজের সাক্ষী হিসেবে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। প্রিয় ভাইরা আমার, ওসমান হাদিকে হত্যা না করে যদি আমাদের পরিবারকে আরো 5 জনকে হত্যা করা হতো, ইনকিলাব মঞ্চের আরো 10 জন ভাইদেরকে হত্যা করা হতো, ওসমান হাদির হত্যার পরে যে আমরা ধুমড়ে মুচড়ে গিয়েছি, এতটা ধুমড়ে মুচড়ে আমরা যেতাম না। প্রিয় ভাইরা আমার, আজকে আমার বক্তৃতা দেখার জন্য বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ওয়েট করতেছে। গতকাল বিকাল থেকে আমার ফোনে শত শত ফোন আসছে, SMS আসছে, তারা আমার কাছে কিছু বিষয় জানতে চায়। দুই তিনটা বিষয় নিয়ে কথা বলবো, আপনারা আমাকে ক্ষমা করবেন। আজকে হয়তো আমার জীবনের শেষ বক্তৃতা হতে পারে আপনাদের সাথে। আর যদি বেঁচে থাকি আবারও দেখা হবে রাজপথে, পৃথিবীর আনাচে কানাচে JusticeForHadi মুভমেন্টে। আর যদি আমাকে হত্যা করা হয়, ওসমান হাদিও বলে গিয়েছিলেন আমাকে হত্যা করা হলে আপনার বিচার করিয়েন। আমিও বললাম যদি আমাকে হত্যা করা হয় এই হত্যার বিচার আপনারা করবেন, এই আজাদের লড়াই আপনারা অব্যাহত রাখবেন।